জয় মা তারা, জয় মা তারা। সবাই ভালো আছেন তো? যারা হাতে মঙ্গল অবস্থান খারাপ, এই জায়গাটাকে বলা হয় মঙ্গলের জায়গা, এই জায়গাটাকে বলা হয় মঙ্গলের জায়গা। এই জায়গাটা, এই মাউন্টটা খুব খারাপ, খুব অবস্থা দুর্বল, অথবা আপনার ছকে জন্মকুণ্ডলিতে জন্মছকে মঙ্গলের অবস্থা খারাপ, তাহলেই কিন্তু আপনি মাঙ্গলিক। যদি মঙ্গল লগ্নে থাকে, দ্বিতীয়ায় থাকে, চতুর্থ থাকে, সপ্তমে থাকে, অষ্টমে থাকে, দ্বাদশে থাকে, তাহলেই কিন্তু আপনি মাঙ্গলিক। অথবা মঙ্গল যদি কর্কটে থাকে, মিথুন রাশিতে থাকে, আবার কন্যা রাশিতে থাকে, তাহলে মঙ্গলের অবস্থান যদি দুর্বল হয় তাহলেও আপনি মাঙ্গলিক হয়ে পড়বেন। অর্থাৎ মঙ্গল ড্যামেজ, তার কোনো পাওয়ার নেই, কোনো সাকসেস আপনি পাচ্ছেন না। এরকম যদি আপনার ভাগ্য চক্রে হয় বা হাতের এই জায়গাটাকে মঙ্গল দুর্বল অবস্থায় থাকে অথবা আপনি মাঙ্গলিক হন, তাহলে দাম্পত্য সুখ শান্তি থেকে একেবারে বঞ্চিত, দাম্পত্য শান্তি নাই, মানসিক শান্তি নাই। আপনি একটা বিয়ে করেছেন, আপনার বউ সাথে সংসার করতে পারেননি। আপনি একটা 7-8 বছর প্রেম করেছেন, সেখানেও আপনি বিয়ে করতে পারেননি। বা আপনি 7-8 বছর প্রেম করার পরে বিয়ে করেছেন, সেই বিয়ে বেশি দিন ধরে টিকছে না, কদিন পরেই ডিভোর্স হয়ে গেল বা ছাড়াছাড়ি হয়ে গেল। বা আপনি একটা বিবাহিত মেয়েকে বিয়ে করে এনেছেন দুটো বাচ্চা সমেত, সেখানেও আপনি শান্তি পাচ্ছেন না। এই যে মাঙ্গলিক আমরা বলে থাকি বা জ্যোতিষীগণরা বলে থাকেন মাঙ্গলিক মাঙ্গলিক মাঙ্গলিক, এই মাঙ্গলিক যদি থাকে অথবা হাতে মঙ্গলের স্থান যদি খুবই খারাপ হয়, তাহলে কিন্তু আপনার সারাটা জীবন দুঃখের শেষ নাই। তাহলে এই দুঃখ থেকে বাঁচতে গেলে আপনাকে কি করতে হবে? জ্যোতিষীর পরামর্শ নিতে হবে, জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। কিন্তু জ্যোতিষীর পরামর্শ নেওয়ার আগে আপনি আমার এই কথাগুলো শুনুন এবং আপনি লাল সুতো দিয়ে দুটো করে অনন্ত মূল পুরুষ হলে ডান হাতে ধারণ করুন, মহিলা হলে দুটো করে অনন্ত মূল লাল সুতো দিয়ে বাঁ হাতে ধারণ করুন, লজ্জা লাগলে কোমরে ধারণ করুন। তাতেই কিন্তু আপনার এই দুঃখ কষ্ট জর্জরিত অবস্থা থেকে মুক্তি পাবেন এবং আপনি মানসিক শান্তি পাবেন, অর্থকরী উন্নতি হবে, বাড়ি ঘর জমি জমা করতে পারবেন এবং ভবিষ্যতে আপনি বড়লোক হতে পারবেন। জয় মা তারা।